হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. নতুন আরেকটি dailyvlog share করছি।
তো এটা হচ্ছে রাতের বেলা কিছু মিষ্টি বানালাম আমি, আর পরের দিন হচ্ছে এক ভাবিদের বাসা দাওয়াত আছে, তো ভাই আবার মিষ্টি খুব পছন্দ করে, তাই কিছু মিষ্টি বানিয়ে নিলাম। তারপর হচ্ছে সকালবেলা একটু গ্রোসারি শপে গিয়ে কিছু ফ্রুটসও নিয়ে আসলাম। বাসার জন্য কিছু আইটেম নিলাম গ্রোসারি। আবরার হচ্ছে চকলেট বিস্কুট পছন্দ করে, সেগুলো নিল।
আর এই তো এখন হচ্ছে তার বাবাকে সে হেল্প করছে। সে সবসময় এই কাজটা করে, যখন বাইরে বের হই কোনো কিছু কেনাকাটা করলে সে হেল্প করার চেষ্টা করে। আর এই তো আমরা হচ্ছে বের হয়েছিলাম ভাবিদের বাসা যাওয়ার উদ্দেশ্যে, বাসে যাব ভাবছিলাম, পরে হচ্ছে বাসে যাওয়া হয়নি। আবরার আর আবরার বাবা হচ্ছে বাসে গিয়েছে, কারণ আবরার বাবার কাজ ছিল। তো ভাবিদের বাসার কাছে হচ্ছে আবরার বাবার যেখানে কাজ করে সেই জায়গা। আর ভাইয়া হচ্ছে আমাদেরকে এসে পরে নিয়েছে, মায়েরা, আমি আর এই যে আরেক ভাবি তার বাচ্চা। তো এই জন্য আবরারকে হচ্ছে তার বাবার সাথে দিয়ে দিয়েছি। তো ভাবিদের বাসায় চলে আসলাম। ভাবিদের বাসাটা অনেক সুন্দর, duplex বাসা, হাউস বাসাগুলো যেরকম হয় আর কি।
তো ভাইয়া হচ্ছে আমাদেরকে আনতে গিয়ে ভাইয়ার বড় মেয়েকে স্কুল থেকে আনার টাইম লেট হয়ে গিয়েছে, তো ভাবিকে বলল যে ওকে আনার জন্য। পরে ভাবি হচ্ছে আবরার আর তার ছোট মেয়েকে নিয়ে স্কুল থেকে আনতে গেছে। তো ভাইয়া আমাদেরকে এখানে বাসার সামনে নামিয়ে দিয়েছে আর তাদেরকে গাড়ি দিয়ে নিয়ে আসার জন্য গিয়েছে। তো আমি আর ভাবি ভাবলাম যে এখানে একটু হাঁটাহাঁটি করি। ওই যে গাড়ি অলমোস্ট চলে এসেছে। তিনটা বাচ্চা, ভাইয়া আর ভাবি, আমার ছেলে সহ, আর এই যে ভাবির ছেলে, আমি আর আমার এখানে হাঁটাহাঁটি করছিলাম। তো আবরার হচ্ছে তার ফ্রেন্ড পেয়েছে এখানে এসে, একসাথে হচ্ছে সিয়ামের সাথে পড়ে। আর এই যে ভাবিদের বাসা, মেইন ডোর দিয়ে যে ঢুকলাম, তো এটা হচ্ছে ড্রয়িং রুম। বাচ্চারা ঢুকে হচ্ছে খেলাধুলা করা শুরু করে দিল। সব বাচ্চাদের একই অভ্যাস, যেখানে যায় সেখানেই খেলনা খুঁজে। আমার বাচ্চারাও ব্যতিক্রম না। তো এই যে আমার ছোটো মেয়েও শুরু করে দিয়েছে। আর এই যে ভাবি হচ্ছে টেবিলে বাচ্চাদের জন্য চকলেট আর একটু ডেকোরেশন করে রেখেছে, ভালোই লাগছে। এটা হচ্ছে ভাবিদের ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডটা অনেক সুন্দর। আমি যদি এরকম স্পেস পেতাম তাহলে গার্ডেনিং অবশ্যই করতাম, মিস যেত না। তো ভাবিকে বললাম গার্ডেনিং কেন করে না, ভাবি বললো যে তার আগ্রহ নাই সেজন্য করে না। আর এই যে সিঁড়ি দিয়ে উঠে উপরে উঠলেই হচ্ছে একটা বাথরুম। তো পুরো বাসাটাতে হচ্ছে তিনটা বাথরুম, বেডরুমের সাথে হচ্ছে একটা, আর নিচে হচ্ছে একটা, আর সিঁড়ি দিয়ে ওঠা মাত্র এই যে যেটা শেয়ার করলাম সেটা। তো এই যে এখানে হচ্ছে একটা রুম, বাচ্চারা হচ্ছে বাচ্চাদের জন্যই ডেকোরেশন করেছে, তবে বাচ্চারা এখন আলাদা ঘুমায় না। এই যে ভাবির দুইটা মেয়ে। তো এই যে এই রুমটা।
তো বাসাটা হচ্ছে 3 বেডরুমের বাসা, প্রত্যেকটা বেডরুমের সাথেই উইন্ডো আছে, পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়। ভালোই বাসাটা দেখতে, আমার তো খুবই ভালো লেগেছে। এরকম হাউস বাসা আমার খুব ভালো লাগে। তো এই যে রুম থেকে বের হয়ে এখানে হচ্ছে একটা স্টোরেজ রুম, আর এই যে এখানে হচ্ছে আরেকটা বেডরুম, যেটা মাস্টার বেড বলা যায়। তো এখানেই তো দুইটা বেড রেখেছে, বাচ্চারাও ঘুমায় সাথে। আর আমার এই মেয়ে তো অলরেডি বেডরুমে ঢুকে খেলা শুরু করে দিয়েছে। তো ভাবে যে বেডরুম থেকে এই যে নিচের জায়গাটা দেখা যায়, আমরা যেখানে ঘোরাফেরা করেছিলাম। আর এই রুম থেকে বের হলে এই যে এখানে হচ্ছে আরেকটা বেডরুম। তো এটা আর শেয়ার করলাম না, কারণ এখানে কিছু ব্ল্যাঙ্কেট রাখা, তো এই জন্য আর শেয়ার করলাম না। তো এই তো এই যে সিঁড়ি দিয়ে এখন নেমে যাচ্ছি নিচে। এখন খাবার সব রেডি, দুপুরের খাবার। অনেক কিছু রান্না করেছে ভাবির শরীর খারাপ নিয়ে, ভাবি প্রেগনেন্ট, তো সবাই হচ্ছে ভাবির জন্য দোয়া করবেন যেন ওনার শরীর ভালো থাকে, আর যে আসার তাকে যেন আল্লাহ সুস্থভাবে পৃথিবীতে পাঠায়, ভালোভাবে যেন সে আসতে পারে। আর এই যে বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছে, ওদের হচ্ছে আগেই খাওয়ানো হয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা খাবো। তো এই ব্লগটা হচ্ছে আমি দুইটা পার্টে শেয়ার করব, কারণ এক পার্টে শেয়ার করলে অনেক বড় হয়ে যায়, আপনাদের কাছে বোরিং লাগবে দেখতে, সেজন্য হচ্ছে দুইটা পার্টে করা। তো আমরা হচ্ছে ছবি তোলার জন্য সিঁড়ি দিয়ে এখানে নেমে এসেছি। দেখলাম যে এখানে তেমন কোনো কিছু নাই দেখার মতো। তো হেঁটে গেলেই সামনে মেইন রোড আর ভাবিদের বাসা। তো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।